নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তিরিশ বছর পর একটি রাশি রাতারাতি কোটিপতি হতে চলেছে, মহাভবিষ্যৎবাণী। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি আপনারা শুনবেন। কোন কোন দিক থেকে লাভ দিবে আমি তাও আলোচনা করব এবং কোন এই সৌভাগ্যশালী একটি রাশি যে তিরিশ বছর পর হতে চলেছে মহাকোটিপতি, রাশির নাম আমি শেষে আপনাদেরকে জানাবো। অবশ্যই আলোচনাটি আগে শুনুন। বর্তমানে এই রাশিটির শনির সাড়ে সাতি চলছে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে। অনেকেরই একটাই প্রশ্ন যে কবে এই রাশির ভালো সময় আসবে। দেখুন, ঠিক তিরিশে মার্চের পর শনি রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে। অর্থাৎ তৃতীয় ভাবটা কি? তৃতীয় ভাব হচ্ছে আমাদের পরাক্রমের জায়গা, আমাদের এনার্জির জায়গা, অনলাইন, ডিজিটাল মার্কেটিং, কমিউনিকেশান, এই সমস্ত কিছু তৃতীয় ভাব থেকে বিচার কিন্তু করা হয়। অর্থাৎ এই যে তৃতীয়ভাবে শনি যাবে দু হাজার পঁচিশে এপ্রিল মাসে এবং শনির সাড়ে সাতি সমাপ্ত হবে এই রাশির। এই শনির সাড়ে সাতি সমাপ্ত হওয়ার পর আগামী সময় কি রেজাল্ট পাবে, কি ফল পাবে, আমি একে একে জানাবো। তৃতীয় ভাব আমাদের ক্ষেত্রে বিশেষ করে যারা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকেও লাভ কিন্তু দেয়। বর্তমানে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এখানে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াবে। এই সময় শনি আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াবে এবং আপনার জন্ম ছকে যদি শনি শুভ অবস্থাতে থাকে, বা আপনার শনির যদি আপনার মিত্র রাশিতে অবস্থান করে, তাহলে আগামী দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে। আর শনি যদি আপনার নিজস্ব থাকে, শনি যদি শত্রু রাশিতে থাকে, তাহলে কিন্তু অ্যাকুরেট রেজাল্টগুলো কিন্তু আপনারা পাবেন না। দেখুন, তৃতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ এই সময় আপনাদের এনার্জি বাড়বে। এই যে সাড়ে সাতি চলছিল, অলসতা ছিল, আজকের কাজ কালকেরও কিছুটা লেজি জিনিসটা ছিল, সেই অলসতাটা আপনারা কাটিয়ে উঠবেন। অর্থাৎ ফার্স্ট যে কোনো কাজ ফার্স্ট আপনারা করবেন। এবং এই সময় এই যে তৃতীয়ভাবে যাবে দু হাজার পঁচিশে, কোনো সম্পত্তি সঙ্গে যুক্ত রয়েছেন বা জমি জায়গার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। সেই সেক্টর থেকে, জমি জায়গা বা সম্পত্তি সঙ্গে যুক্ত রয়েছেন এমন কোনো সেক্টর থেকে আপনারা লাভ পাবেন। পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, দেখুন শনির দৃষ্টি কিন্তু খারাপ, কিন্তু কোথায় পড়ছে দৃষ্টিটা? মিত্র রাশিতে, অর্থাৎ বৃষ রাশিতে শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে। এখানে কিন্তু যারা সন্তানের প্ল্যানিং করবেন ভাবছেন, ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে প্ল্যানিংয়ের ক্ষেত্রে খুব ভালো একটা গুড রেজাল্ট আপনাদেরকে দিবে। এবং এই সময় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং দীর্ঘদিন এমন কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং এমন কোনো কাজ আপনাদের বন্ধ হয়ে আছে, দীর্ঘদিন সমস্যার মধ্যে ছিলেন, সেই সমস্যাগুলো আপনাদের কাটবে। পারিবারিক ক্ষেত্রে যে আপনাদের সমস্যা চলছিল, পরিবারের কুটুম্বের সঙ্গে সমস্যা চলছিল, সেই পরিবারের কুটুম্বের সঙ্গে সমস্যা কাটবে। পারিবারিক যে মানে গোলযোগ সেটা আপনাদের কিছুটা হলেও কমবে। এবং এই সময়ের মধ্যে আপনাদের যশ, খ্যাতি, নাম, সুনাম আপনারা কিন্তু অর্জন কিন্তু করবেন। এবং বিশেষ করে আপনাদের এই সময় ফরেন থেকে বিদেশ যারা যেতে চাইছেন, বিদেশ যাত্রার প্রবল যোগ দেখতে পাচ্ছি। বা এমএনসি কোম্পানিতে যারা কাজকর্ম করছেন বা চাকরির চেষ্টা করছেন, এখান থেকে আপনাদের চাকরির বড় সুযোগ আপনাদের আসবে এই সময়।
অর্থাৎ সাড়ে সাতি শেষ হয়ে শনি থার্ড হাউসে গিয়ে, দেখুন শাস্ত্র বলছে থার্ড হাউসে শনি কিন্তু পাওয়ারফুল হয়, বলবান হয়। আর তার মধ্যে কোথায় অবস্থান করছে? মীন রাশিতে, বৃহস্পতির ঘরে, অর্থাৎ গুরুর ঘরে শনি। শনি কিন্তু শুভ ফল কিন্তু দিবে এই একটি রাশিকে। এবং এই সময় শনি আপনার ভাগ্যক্ষেত্র কিন্তু উন্নতি আপনাদেরকে দিবে। এবং যারা চাকরির খোঁজ করছিলেন, ভালো একটা চাকরি বা প্রমোশনের চিন্তা করছিলেন, সেই প্রমোশন আপনাদের হবে এবং ইনকাম আপনাদের দ্বিগুণ বাড়বে। এবং যাদের কেস, মামলা, মকদ্দমা চলছিল, একটা হ্যাপাজার্ড পজিশানে ছিলেন, একটা বিভ্রান্ত পজিশানে ছিলেন, সেখান থেকে আপনারা কিন্তু রিকভারি কিন্তু করবেন, সেই জায়গাগুলো আপনাদের সমাপ্ত হবে। এবং যারা বড় ধরনের প্রজেক্টে জন্য ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, টাকা ইনভেস্টমেন্ট করে সেই প্রজেক্টগুলো আপনাদের চালু হচ্ছিল না, এই সময় আপনাদের কিন্তু এই প্রজেক্ট আপনাদের চালু কিন্তু হবে। ইনভেস্টমেন্টের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো এই সময় দিবে। এবং এর পাশাপাশি আপনাদের শিক্ষার জায়গাটা, যারা উচ্চ শিক্ষা করবেন ভাবছেন, অর্থাৎ আপনি বাইরে গিয়ে কোনো পড়াশোনা করতে চাইছেন, উচ্চ শিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে এই সময় কিন্তু ভালো কিন্তু দিবে। শনির সাড়ে সাতি অনেক সমস্যা দিয়েছে, কিন্তু যাওয়ার আগে যেমন শনির সাড়ে সাতি আপনাদেরকে ডিভিডেন্ড দিবে, তেমনি শনি আপনার সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার পরও, থার্ড হাউসে যাওয়ার পরও আপনাদেরকে এই সময় কিন্তু করবে কোটিপতি। এক কথা আমি বলবো, শনি ধরবে হাল আর এই একটি রাশি হবে মালামাল। কোন রাশি অনেকেই বুঝতে পেরে গেছেন, আমি যে আপনাদেরকে কিছু কিছু পূর্বাভাস আমি দিচ্ছি, অনেকেই নাম আপনারা বুঝে গেছেন সে রাশি কোন, এই মহা সৌভাগ্যশালী রাশি আমি অবশ্যই জানাবো। তার আগে আরেকটু আপনাদেরকে বলি, কারণ এই রাশির উপর অনেক কমেন্ট আসে যে সময় ভালো যায় না, সময় খারাপ। শনি এবার আপনাদেরকে কিন্তু মানে এক কথায় একটা গোল্ডেন টাইম আপনাদেরকে বলা যেতে পারে এবং দীর্ঘদিন প্রতীক্ষার অবসান হতে চলেছে এবং আপনাদের বেশ কিছু গুড নিউজ, বেশ কিছু শুভ সংবাদ আপনাদের কিন্তু আসতে চলেছে। অর্থাৎ শনি এই সময় কিন্তু এই একটি রাশিকে দুহাত ভরে অর্থ কিন্তু দিবে। এবং আপনাদের এই সময় যারা জব চেঞ্জ করতে চাইছেন বা আপনি কোনো প্রমোশনের জন্য চিন্তা ভাবনা করছেন, এই প্রমোশন এবং জব চেঞ্জের সম্ভাবনা কিন্তু আপনাদের গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা বা কোনো সম্পত্তির যে সমস্যা চলছিল, এখান থেকে সম্পত্তি হ্যাসাপ আপনাদের হবে এবং বড় ধরনের আর্থিক লাভ আগামী দিন কিন্তু দেখা যাচ্ছে। এবং কোনো সূত্র থেকে আপনাদের নতুন কোনো শুভ বার্তা কিন্তু নিয়ে আসতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি? সেই রাশির নাম মকর রাশি। হ্যাঁ, মকর রাশি এই একটি রাশি তিরিশ বছর পর হবে রাতারাতি কোটিপতি। কারণ আপনাদের শনি সাড়ে সাতি একদম শেষ চরণে, অন্তিম চরণে চলে এসছে। শাস্ত্র বলছে যাওয়ার আগে শনি কিন্তু করে মালামাল। অর্থাৎ এই যে সাড়ে সাতি যে শেষ হবে, আর একটা বছর আপনাদের অপেক্ষা, কিন্তু এই বছরও কিন্তু আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াবে, আপনাদের উন্নতির শিকড় চূড়ায় আপনাদেরকে উঠাবে এবং আপনাদের কোনো বড় ধরনের যারা ঋণে পড়ে গেছিলেন, লোন, অবশ্যই এই সময় ঋণ থেকেও আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন যদি আপনি যদি মকর রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং আপনাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট যেমন হবে, আপনাদের কোনো বড় ধরনের আর্থিক লাভ হতে চলেছে। অবশ্যই আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার।